হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Rashed Vlogs. আমার এই ভিডিওটি দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা যারা ভাবছেন আলবেনিয়া যাবেন, সবার আগে এই পাঁচটি জিনিস আপনাদের মাথায় আসে। ১. আলবেনিয়া যেতে কত টাকা লাগে? ২. আলবেনিয়ায় কী কী ধরনের কাজ পাওয়া যায়? ৩. আলবেনিয়ায় কাজ করে মাসে কত টাকা ইনকাম করা যায়? ৪. আলবেনিয়ায় যেতে কি কি ডকুমেন্টস লাগে? ৫. আলবেনিয়ায় কোম্পানিতে কি কি সুযোগ সুবিধা পাওয়া যায়? চলুন জেনে নেই এক এক করে এই পাঁচটি বিষয়। প্রথমে জেনে নেই আলবেনিয়া যেতে মোট কত টাকা লাগে। আলবেনিয়া যেতে কত টাকা লাগে তার নির্দিষ্ট করে কিছুই বলা যাবে না, কারণ Albania Balkan country, non Schengen হলেও ইউরোপীয় ইউনিয়নভুক্ত একটি দেশ। অনেক মানুষ আছে সেনজেনভুক্ত দেশে প্রবেশ করার জন্য এই দেশটি ব্যবহার করে থাকে, যার ফলে এক এক এজেন্সি এক এক রকম টাকা নিয়ে থাকে, যেমন 6.5, 7 এবং কি 8 লাখ টাকা পর্যন্ত নিয়ে থাকে। ২ নম্বর বিষয় হচ্ছে আলবেনিয়ায় কী কী ধরনের কাজ পাওয়া যায়। আলবেনিয়া হলো অপার সৌন্দর্যের ভ্রমণ পিপাসু মানুষদের জন্য ট্যুরিস্ট প্রধান একটি দেশ। এদেশে প্রধান কাজ হলো কৃষিকাজ। পাশাপাশি আপনি পাবেন restaurant, construction, factory worker, garments কর্মী, এইসব কাজের লোকের চাহিদা বেশি। ৩ নম্বর হলো আলবেনিয়ায় কাজ করে মাসে কত টাকা আয় করা যায়। আপনি যদি কোনো কাজ না জেনে থাকেন, সেক্ষেত্রে আপনি যেই কাজই করেন না কেন আপনাকে 400 থেকে 450 ইউরো বেতন প্রদান করবে, যা বাংলা টাকায় 45 থেকে 50 হাজার টাকা। আর যদি আপনি কাজ জেনে থাকেন বা স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, তাহলে আপনি 500 থেকে 600 ইউরো কামাই করতে পারবেন, যা বাংলা টাকায় 55 থেকে 65 হাজার টাকা পর্যন্ত। ৪ নম্বর হলো আলবেনিয়ায় যেতে কি কি ডকুমেন্টস লাগে। আপনি যদি কোনো এজেন্সির থেকে পাসপোর্ট জমা করতে চান, প্রথমত আপনার অন্তত 6 মাস মেয়াদ সম্পূর্ণ বৈধ একটি পাসপোর্ট থাকতে হবে। আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, আপনার করোনা ভ্যাকসিন সার্টিফিকেট লাগবে, ইউরোপিয়ান সাইজের 10 কপি সদ্য তোলা ছবি লাগবে। আপনি যদি কোনো প্রতিষ্ঠানে কাজ করে থাকেন, তাহলে ওই প্রতিষ্ঠানের এনওসি হলে আপনার ওয়ার্ক পারমিট বা ভিসা আবেদনের জন্য অনেক সুবিধা হবে।
৫ নম্বর হচ্ছে আলবেনিয়ার কোম্পানি কি কি সুবিধা দিয়ে থাকে। আপনি আলবেনিয়ার যে কোনো কোম্পানিতে কাজ করেন না কেন, আপনাকে থাকার জন্য রুম ও চিকিৎসা সেবা দিয়ে থাকবে। অনেক ক্ষেত্রে কোম্পানি খাবারের ব্যবস্থা করে থাকে বা খাবার বাবদ টাকা দিয়ে থাকে। আর বাকি সকল সুযোগ সুবিধা পাবেন আলবেনিয়ান শ্রম আইন অনুযায়ী। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক শেয়ার করে ভিডিও বানাতে উৎসাহিত করুন এবং আমার চ্যানেলের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং আলবেনিয়া সম্পর্কে কিছু জানতে চাইলে কমেন্টস করুন।